আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি একটি ভিডিওতে দুইটি মজাদার স্ন্যাক্স রেসিপি। এগুলো আপনাদের বাসায় মেহমান আসলে খুব ইজিলি বাসায় বানিয়ে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করলাম। এখানে আমি আগে থেকে চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি এই নুডলসটা এটার মধ্যে নুডলসটা আমি সিদ্ধ করে নেওয়ার জন্যই পানিটা বসিয়েছিলাম। এখানে আপনারা নুডলস অনুযায়ী পানিটা দিয়ে দিবেন, এখানে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। দেখুন এখানে আমি অল্প কিছু পানির মধ্যে নুডলসটাকে একটু ভেঙে দিয়ে দিয়েছি। আর যে মশলাটা ছিল ওর মধ্যে ওই মশলাটা আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আজকের এই রেসিপিটা আমি শুধু এক প্যাকেট নুডলস দিয়ে এই নুডলস পকোড়া বানাবো, তাই এখানে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। আর নুডলসটারে একেবারেই সিদ্ধ করা যাবে না, একটু মিডিয়াম করে রাখতে হবে, একদমই সিদ্ধ করা যাবে না। আর পুরোপুরি পানিটা শুকিয়ে নিতে হবে। দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে একটু সিদ্ধ হয়। ঢাকনাটা তুলে নিলাম। কিছুক্ষণ পর দেখুন কতটা পানি শুকিয়ে গিয়েছে এবং প্রায় প্রায় পুরোটা নুডলসটাই সিদ্ধ হয়ে যাচ্ছে। আপনারা একেবারে পুরোপুরি সিদ্ধ করবেন না, আমি আপনাদের আরও একবার বলে দিয়েছি। আর পানিটা একেবারে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়া বা একদম শুকিয়ে নেওয়ার পর তুলে নিয়েছি। এখন আমি এটাকে দেখতেই পাচ্ছেন একটা বাটির মধ্যে এটাকে সুন্দরভাবে কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। আপনারা এখানে অবশ্যই পরিমাণ মতো ডিম দিয়ে দিবেন। এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম মরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখানে আপনার সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ঝাল অনুযায়ী আপনারা সবগুলো উপকরণ দিয়ে দিবেন। এখন আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর আপনারা ভালোভাবে মেখে নেওয়ার পর যদি ডিমটা প্রয়োজন হয় ভালোভাবে মেখে নেওয়ার পর বুঝে শুনে ডিমটা দিয়ে দিবেন আবার যদি লাগে, আর না লাগলে দিতে না দিলেও হবে। বাট আমার এখানে আমি আরেকটি ডিম দিয়েছি, আমার মনে হয়েছে যে আরও একটি ডিম দিলে ভালো হবে, তাই আমি দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণ বানাবেন ডিমটা ভালোভাবে মেখে নেওয়ার পর আবার দিবেন যদি লাগে। দেখুন আমি আবারও সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি যাতে এটা সুন্দরভাবে একদম একদম আঠালো হয়। তাই আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে মেখে নিলে হবে না, তাই আমি অল্প অল্প করে দু তিনবারে মেখে নিচ্ছি। দেখুন আপনারা এইভাবে মেখে নেবেন আর সবগুলো উপকরণ পরিমাণ মতো নিয়ে নেবেন।
দেখুন, আমি সুন্দরভাবে এই রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি, আপনাদের জাস্ট দেখিয়ে দিলাম কিভাবে এটা কতটা যে সহজ আর খুবই মজার খেতে। এখন আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। তার জন্য এগুলোকে একটি শেপের মধ্যে আনতে হবে। কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে হাতের মুঠো করে এভাবে এরকম শেপে দিয়ে দিয়েছি। এভাবে আপনারা শেপ দিয়ে চুলার আগে থেকে তেল বসিয়ে দিলাম। এখন আমি এই সবগুলো দিয়ে দিচ্ছি আর এগুলোকে আমি একদম সুন্দরভাবে ভেজে নিব। তাই চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি আর সাবধানে সুন্দরভাবে এপিট ওপিট হয়ে গেলে আপনারা এটাকে সুন্দরভাবে ভেজে নেবেন। প্রথমে এক পিঠ ভালোভাবে ভাজতে হবে। তাই এখানে আমি সবগুলো নুডলস পকোড়া দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গিয়েছে, আমি অপর পিঠ দিয়ে দিলাম। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, অপর পিঠ দিয়ে দিয়েছি। আপনারা এই রেসিপিটা খুব অল্প সময়ের মাধ্যমে, শুধু হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই মজাদার নুডলস পকোড়াটা বানাতে পারবেন। দেখুন, আপনাদের জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই ভালোভাবে তেলটাকে একটু গরম করে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর দেখুন এরকম একটি কালার চলে এসেছে। তখনই বুঝতে পারবেন যে এটাকে আমি সুন্দরভাবে তো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, এটাকে এরকম কালার করে আসলেই তুলে নেবেন। এখন তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা এরকম কালার করলেই আপনারা তুলে নেবেন। এখন আমি এগুলোকে পরিবেশন করব। দেখুন কতটাই না লোভনীয় লাগছে এই নুডলস পকোড়া, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যাদের এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। দেখুন, আমি আপনাদের একটি পকোড়া একদম সুন্দরভাবে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। জাস্ট বাসায় বানালেই বুঝতে পারবেন এটা কতটা মজা। যারা আমাদের রেসিপিটা নিয়মিত দেখেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
এখন আমি এই মজাদার স্ন্যাক্সটা তৈরি করব।
এখানে আমি প্রথমে এর ডোটা তৈরি করে নিব। তাই মেজারমেন্ট কাপে এখানে আমি 1.5 কাপের মতো আটা দিয়ে দিয়েছি। আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারবেন। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা এখানে সবগুলো উপকরণ পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি সাদা তেল ইউজ করেছি প্রায় 1 টেবিল চামচের মতো। রান্নার তেল যে আপনারা রান্না করার সময় যেটা ইউজ করেন ওইটাই করতে পারেন। একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে এই সুন্দর ডোটা তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা খুব সাবধানেই করতে হবে। ডোটা যতটা সুন্দর হবে এই স্ন্যাক্সটা বানাতে ততটাই সহজ হবে। দেখুন, আমি অল্প অল্প করে পানি দিয়ে এই সুন্দর সুন্দর এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই এটাকে ভালোভাবে মতে নিতে হবে। দেখুন সুন্দরভাবে মতে নেওয়ার পর এখানে আমি আবারও 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে একদম হাত দিয়ে সুন্দরভাবে মতে নিচ্ছি, যাতে এটা যথেষ্ট পরিমাণ সফট করতে হবে। তা না হলে এই ডোটা একদমই ভালো হবে না, একদম স্ন্যাক্সটা বানাতেও সমস্যা হবে। কিছুক্ষণ এটাকে সুন্দরভাবে মতে নেওয়ার পর 5 মিনিট আমি রেস্টে রেখে দিব। দেখুন 5 মিনিট রেস্টে রেখে দিব। এখন আমি পুরটা বানানোর জন্য সবগুলো উপকরণ দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নুডলসটাকে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, আর বাকি উপকরণে রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু কুচি, মরিচ কুচি এবং গাজর কুচি। এখানে আপনারা গাজরটাই স্কিপও করতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল ইউজ করেছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারবেন। তারপর তেলটা গরম হতে আমি এখানে কালো জিরে দিয়ে দিয়েছি। দেখুন আমি একদম সুন্দরভাবে কালো জিরেটাকে একটু হালকা করে ভেজে নিব। আপনাদের কাছে কালো জিরে না থাকলে এটা আপনারা নাও দিতে পারেন, বা তিল থাকলে তিলও ইউজ করতে পারেন। এখানে আমি কালো জিরেটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম মরিচ কুচি। আপনারা ঝাল অনুযায়ী মরিচ কুচিটা ইউজ করবেন। এখানে আমি সবগুলো উপকরণই অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আপনারা এখানে যে পরিমাণ পুরটা বানাবেন ওই পরিমাণে ব্যবহার করবেন। দেখুন কিছুক্ষণ এটাকে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর দেখুন একটু লালচে কালার চলে আসাতেই অল্প অল্প পরিমাণে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। এখানে আপনাদের আমি আগেই বলেছিলাম যে যে পরিমাণ আপনারা পুরটা বানাবেন ওই পরিমাণে সবগুলো উপকরণ দিয়ে দিবেন। এখানে আমি পরিমাণ মতো বানিয়ে নিচ্ছি, তাই পরিমাণ মতো সবগুলোই দিয়ে দিলাম। দেখুন রসুন এবং আদা বাটাটাকেও আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি এবং লালচে কালার চলে আসতেই আমি বাকি উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এভাবে আলু কুচি এবং গাজর কুচি। আপনারা গাজর কুচি না থাকলে সিমও ইউজ করতে পারেন বা ভটভটি, মানে যে কোনো সবজি আপনারা ইউজ করতে পারেন। দেখুন এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকেও আমি কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা ভাবটা বা একটু সিদ্ধ হতে থাকে বা কষানো হতে থাকে। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে আর মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলোকে এখন আমি সুন্দরভাবে একদম মিশিয়ে নিচ্ছি। আপনারা ঝালটা পরিমাণ মতো দিয়ে দিবেন, কম বেশি। আমি এখন সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পর এটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। আপনারা ভালোভাবে কষিয়ে নিলেই আমি এখানে ঝোলটা দিয়ে দিয়েছি। আপনারাও ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এটাকে ঝোল দিয়ে দিবেন, যাতে আলুটা এখন সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে এবং নেড়ে ছেড়ে দিয়েছি।
দেখুন সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দেওয়ার পর এটাকে বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। দেখুন কিছুক্ষণ ধরে আমি এভাবে রেখে দিচ্ছি। এখন আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটোটা পুরোপুরি পুরটা হতে এখানে হয়ে যাবে। আর যে ভেঙে রাখা নুডলসগুলো ছিল ওই নুডলসগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এতে নুডলসটা দিতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, তাই আমি এটাকে সুন্দরভাবে এভাবে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢাকটা দিয়ে দিব এগুলোকে সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেওয়ার পর এগুলো সুন্দরভাবে সিদ্ধ হতে শুরু করেছে এবং আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। দেখুন পুরোপুরি ঝোলটা শুকিয়ে এবং পুরোপুরি মিশ্রণটা বা শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন আমি এটার কালারটা পুরোপুরি সুন্দরভাবে চলে এসেছে। এখন আমি পুরটা তুলে নিব। দেখুন আপনাদের খুবই ইজি প্রসেসে আমি এই রেসিপিটা আজকে তৈরি করে দেখাচ্ছি। ঢেলে নিলাম। দেখুন একটি পাশে রেখে দিচ্ছি যাতে কিছুক্ষণ ঠান্ডা হয়। আর যে মিশ্রণটা আমি একদম অপেক্ষা করতে দিয়েছিলাম প্রায় কিছুটা টাইমের জন্য, ওইটাকে আমি এখন দেখুন কতটা সফট হয়েছে, আপনারা জাস্ট দেখুন। এভাবে আপনারা পুরোটা এবং ডোটাও তৈরি করে নেবেন। এখন হাত দিয়ে ভালোভাবে মতে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আজকের এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনাদের পুরোপুরি সুন্দরভাবে বোঝানোর জন্য আমি এই ভিডিওটা সুন্দরভাবে করেছি, তাই আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। দেখুন ওই অল্প ডোটাকে আমি এখন একটু লুটি শেপে গোল করে নিব, অতিরিক্ত গোল করব না, মিডিয়াম করে নিব। তাই একটি এটার সাহায্যে আমি একদম সুন্দরভাবে বেলে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে বেলে নিচ্ছি আপনাদেরও দেখিয়ে দিব। এখানে আপনাদের আমি খুব ইজি প্রসেসে এটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা যাতে এটা বাসায় বা বিভিন্ন ওকেশনে বাসায় মেহমান আসলে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি এরকম গোল করে নিয়েছি এবং হাতের উপর এভাবে নেওয়ার পর এখন আমি যে পুরটা তৈরি করেছি ওই পুরটা এটার মাঝখানটায় দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দরভাবে মুড়ে নিব। জাস্ট আপনারা দেখুন এটাকে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে দিয়ে দিলাম। আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে বানিয়েছি। আর এটা খুব ইজি প্রসেস। আর এটাকে সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে, কারণ এটা আমি তেলে ভেজে নিব। একদম অল্প মুড়ালে এটা থেকে যে ভিতরের পুরটা আছে ওইটা বের হয়ে যাবে। দেখুন এভাবে সুন্দরভাবে আমি মুড়িয়ে নিয়েছি, আপনাদের জাস্ট খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে নিব।
দেখুন, এটাকে সুন্দরভাবে আমি মুড়িয়ে নেওয়ার পর এটাকে আমি এখন এভাবে গোল করে নিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলোকে এভাবে রাখলে ভালো লাগবে না, তাই আমি এখন এটাকে একটু ডিজাইন করে নিব। দেখুন, এটা খুবই সহজ, ডিজাইনটা একটু সুন্দর দেখানোর জন্যই আমি এই ডিজাইনটা করেছি। আপনারাও করতে পারেন বা নাও করতে পারেন, আপনারা বাসায় বানালে এভাবেও করে রাখতে পারেন। এখন আমি এটার সাহায্যে এভাবে সুন্দরভাবে চেপে চেপে এর ডিজাইনটা করে নিচ্ছি, জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সহজ, আপনাদের ডিজাইন নিয়েও কোনো মাতানো হবে না। দেন এটাকে আমি এত সহজভাবে এই রেসিপিটা আজকে আপনাদের তৈরি করে দেখিয়েছি। দেখুন, হাতে মাত্র 10 থেকে 20 মিনিট সময় থাকলে এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন। দেখুন, এটা ডিজাইনটাও কতটা ইজি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারবেন। আলু দিয়ে বা মাংস, নুডলস দিয়ে অনেক ধরনের স্ন্যাক্স রেসিপি দেওয়া আছে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, এভাবে আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিব। দেখুন কতটাই দেখতে আকর্ষণীয় লাগছে। দেখুন, আমি এভাবে সবগুলো সুন্দরভাবে বানিয়ে নেওয়ার পর আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই আমি অপেক্ষা করছি। আর এখানে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, তেলগুলো আস্তে আস্তে সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে এবং আমি এটাকে সবগুলো দিয়ে দিব না, এখানে আমি 4টি করে ভেজে নিচ্ছি। আপনাদের প্যানটা বা যে পরিমাণ বড় আপনারা ওই হিসেবে দিয়ে দিতে পারেন। এখানে আমি 4টি দিয়েছি। এখন আমি একে একে সুন্দরভাবে ভেজে নিব। এটার উপরটা ক্রিসপি মুচমুচে হবে আর ভিতরটা ঝাল পুড়ে ভরা, খেতে মাশাআল্লাহ খুবই মজা। দেখুন, আমি একদম তুলে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন একটা কালার চলে এসেছে। এটাকে একটু ক্রিসপি করতে সময় লাগবে, তাই আমি এটাকে ভালোভাবে একদম ক্রিসপি করছি। করার হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম। দেখুন, এগুলোর এরকম কালার চলে আসলে আপনারা তুলে নেবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরিবেশন করলাম। দেখুন, আমি এখন আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। দেখুন সবগুলো আমি কিভাবে এটা তৈরি করেছি। দেখুন, রেসিপিটা দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি আপনাদের একটি স্ন্যাক্স ভেঙে দেখাবো কতটাই না ক্রিস্পি হয়েছে। দেখুন, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।